মিম রে, ও মিম, বাবা, বাবা।
আমার ফ্যামিলির দেখছি, ফ্যামিলির সাথে আমি যখন ড্রাইভারকে দেখছি আমি তখন ওরে বলছি আমরা এখন যাবো না, কেননা আমার প্রথম থেকে মানা ছিল আমি পোলা ফাইন্ডে ড্রাইভার হিসাবে নিত না। তা আমার বাপে আমাদের বাজারে বাবলু নামে একজন আছে, তার গাড়ি আছে, সে ফল দোকানদার, তার গাড়ি আছে।
এর মোবাইল দুটো আছে, দুটো আছে, এটা চালু আছে, কিন্তু ওকে পাওয়ার অফ করে দিতাম না, চোখের ভিতরে পানি এসে সব
সে তার সাথে কত হয়েছে সাড়ে আট হাজার টাকা, সে গাড়ি পাঠাইবো মুরব্বী ড্রাইভার তার গাড়ি দিয়ে।
পাওয়ার অফ করে দিতাম।
তারপরে সে যে গাড়ি পাঠাইছে ভাই, এই ড্রাইভার আমরা চিনিও না, জানিও না কি গাড়ি বা আসে বিষয় আমরা এটা জানিও না।
হ্যাঁ।
তখন আমি ড্রাইভারে বলতেছি ভাই আমরা এখন যাবো না, আমরা সকালবেলা যাবো, আমরা সকালবেলা যাবো। কেন তোমার যে যে জেনারেশন এই জেনারেশন আমাদের থেকেও কম, আমার থেকেও কম, কি করবো রাস্তার মধ্যে তার কোনো গ্যারান্টি নেই। আমি তার বলতেছি আমরা সকালবেলা যাবো, সে বলতেছে না ভাই আল্লাহ কত হয়েছে আমি যাবো আস্তে আস্তে, সমস্যা নেই। তারপর সে রাস্তার মধ্যে আমরা যখন কুমিল্লা, আমরা কুমিল্লা হয়ে মহিপাল হয়ে আসতেছি, আমার সাথে আরেকজন ছিল, সে ওই জায়গায় নামবো। সে মহিপালের আগে একটা ড্রাম ট্রাকের সাথে এক বাস এক সুতা ওই জায়গাতে কাট লইছে, বাস একটুর জন্য বাঁচি গেছে, সাইডে যাই আর আরেকটার সাথে যাই ঘষা গেছে। তারপর তার ওই জায়গা থেকে আমরা একটা গ্যাস পাম্প আছে, তেল পাম্প আছে, টাইম না কি কি একটা নাম, ওই জায়গাতে নামার পরে তার বলতেছে তুমি আধা ঘন্টা ঘুমো, আমরা এই জায়গাতে রেস্ট করবো, সমস্যা না, আধা ঘন্টা আমরা ঘুমো, আমার বহুত টাইম আছে, আমরা এখন কোনো বিমানে যাইতেছি না। ইয়ে সে বলতেছে না আমি আস্তে আস্তে যাবো। তো তারে বলতেছি তাহলে তুমি চা খাই আনো, বলতেছে আমি কফি খামু, আরো অনেক লইছে, তার পান লইছে, সে সিগারেট লইছে। সে খাওয়ার পরে তারপর তারে বলতেছি তুমি রেস্ট করো আধা ঘন্টা। আমিও বলতেছি, আমার শ্বশুরও বলতেছে, আমার বাপও সামনে বইটা, আমার শ্বশুর এরাও বলতেছে। তাই সে গাড়ির ভিতরে চোখ কাটি ফেলা, আমার শ্বশুর দুই তিনবার তারে উঠাইছে, চোখ টোক সব লাল হয়ে রয়েছে। তারপরে সে বলতেছে না আমি যাবো, সমস্যা না, আস্তে আস্তে যাবো। সে স্বর্ণগঞ্জে স্বর্ণগঞ্জ পূর্ব বাজারের একটু আগে চেয়ারম্যানের এর মধ্যে চেয়ারম্যানের যাতে আসি, সাথে সাথে গাড়িরে খালি রোডের উপরে ওইদিকে নামাই দিছে ইয়ারি। তারপরে আমরা পড়ার পরে তারে গাড়ির নৌকার মতন বাসতেছে, গাড়ির ভিতরে পানি আসতেছে না। আমি সবারই ধরে রাখছি, তারে বলতেছে তুমি গাড়ির লক খুলে দাও, আমরা গাড়ির গাড়ি থেকে দরজা খোলার সাথে সাথে একজন এক জাতে বাইরে যাবো, সমস্যা নেই। সে কি করছে, গাড়ির গ্লাস খুলে সে নিজে বাইরে গেছে। তারপরে আমি এখন নিজে একটা ছোট গ্লাস আছিল, আমি হাতে এটা খোলার পরে আমি নিজে বাইরে আসি। এখন আমার ওয়াইফরে টানি, সে তার বাচ্চারে ধরে রাখছে, আমার বড় ভাবিরে টানি, সে তার বাচ্চারে ধরে রাখছে, মেজো ভাবি বাইরে এসে তার বাচ্চা ভিতরে রয়ে গেছে, আমার মায়ের মারে টানতেছে, আমার মা তার মারে ধরে রাখছে, আমার নানুরে। বাস এই ছয়জনটা আমি আর বাইর করতে পারি নাই, এরা আসেও নাই। বাস পানি যখন একটু হয়ে গেছে, পানি প্রেশার জোরে ছিল, আর এরা বাইরে যেতে পারে না, গাড়ির নিচে চলে গেছে।
গাড়ি এখানে আয় ছুটছে এখানে এখানে শুনছে আমি এই খালি গ্লাস ভাঙি বার হই, তা বউ করে বার করছি, বাইরে ডাক দিছি, ব্যয় বার হয়েছে। বিষের গুণা ছিল, এরে তোরা বেগ করেছি তোর সামনে দিয়ে বেশি তো মারে দিয়ে লক মারা শালার ভিতরে আমি কইছি যে লক খোল, লকটা খুলি দে। লক খুললে যে মিলে বাসি হয়েছে গাড়ি, এই মিলে বেগু বার হয়ে যায়, গাড়ি হরে ঢুকছে, গাড়ি ঢুকছে অন্তত পৌনে এক ঘন্টার পরে নৌকার মতো গেছে গাড়ি, নৌকার মতো। শুয়ারের বাচ্চা গাড়ির ডাইনে দিয়ে ইগার গেট সাফ খুলি ইগার ডাইনে হরে ইগার কালে চলি।
গাড়িকে ধরানো, গাড়িকে ধরানো।
গাড়ি তো পানির তলে, ড্রাইভার গাড়ি তো ড্রাইভারের হাতে তো হাতে সুইচ হাতে জানে, হাতে হাতে ডাইন চেয়ার খুলি হাতে পানি জড়িয়ে যাই।
হ্যাঁ,
ও বাবারে কই হাতে ঘুমো, আমি চালাইছি তারে, এই গাড়ি ডাইনে যায় ডাইনে যায়, তুই ব্রেক কর ব্রেক কর ব্রেক কর কইছি ইয়া জারুয়ায় হ্যাঁ কি ইল্লা লিল্লা ও বাবারে কই গায়ে গাড়ি এই যে খুলি গা হানি আপনি চলে গেছে গাড়ি ডাইন ডাইন সাইডে গেছে না, যে লাইনে নামছে এই লাইন ডাইন সাইডে, আমি এসি বাম সাইডে, আমি বাম সাইডে তোর গুতা দিছি, ওই যে ছোট্ট আনা যেটা এই আনা এই আনা গুতা দিয়ে আমি ভাঙিয়ে এলেছি, ভাঙিয়ে এলে আমি নিজে বার হয়েছি, বার হয়ে তারপরে কারোবার করতে পারি না, লক লক তো আমার। এখন এরা তোরা সামনে দিয়ে এক দূর দিচ্ছি গা বার আর আর তোমার বার করতে না বার এটা ভাঙন যাইতো না, এই যে দি কিয়া কয় আমার দিয়ে ভাঙলো এই গ্লাস ভাঙন জানে হিসেব আমার দিয়ে ভাঙলো ভাঙা জানে।
বাইক বাইক কজন আছে তো?
হ্যাঁ গাড়িতে আসছিল আমার আর মেয়ে সরকারের তিন জাল তিনটা বউ আর তিন ঘর তিনটে নাতি, হেতাগো নাতি হেতাগো মেয়ে, হেরা কোলো লই বউ রয়েছে। আর আমার ব্যান ছিল, ব্যানের মা মুরব্বী একজন আছিল, আর আমি ছিলাম সামনে, আমার ব্যয় ছিল সামনে, আমরা সামনে ছিলাম।
আপনি ছিলেন
না এগারো এগারো এগারো।
মোট।